বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও প্রবাস থেকে যারা আমার নিয়মিত ভিডিওটা দেখতেছেন সকলকে শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় ভিউয়ার্স, যারা অনলাইনে মূলত কবুতর ক্রয় করতে গেলে টাকা দিতে ভয় পাবেন, দয়া করে ফোন দিবেন না। শুরুতেই একজোড়া কবুতর দেখাচ্ছি, বর্তমান সব সময়ের সবচাইতে ভালো মানের কবুতর, টাইগার ডাবওয়ালা কবুতর। এটা 4-5 পাকের কবুতর। এর জিরো পাকের বাচ্চা ৫,০০০ টাকা করে বিক্রি হয়। শুধুমাত্র Sabbir pigeon Khulna YouTube চ্যানেলে আপনাদের এই পেয়ারটা ২৫০০ টাকা। কেউ দয়া করে দামাদামি করবেন না। সামনেরটা নর, পিছনেরটা মাদি, নিঃসন্দেহে নিতে পারেন। যারা ভালো মানের অরিজিনাল কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিঃসন্দেহে নিতে পারেন। চোখটা দেখেন শুকনা মরিচের মতন লাল। আসলে ২৫০০ টাকায় যদি আপনাদের লস হয় তাহলে কবুতর পেয়ারটা ক্রয় করার দরকার নেই। ভালো মানের জিনিস কিনতে গেলে ২ টাকা বেশি খরচ করাই লাগবে। কবুতর দুইটার চোখ দেখেন, খুবই সুন্দর টপ কোয়ালিটির কবুতর, যাদের ভালো লাগবে। ভাই, এর আগে আমি ৪ পেয়ার বাচ্চা দেখাইছিলাম এই লফটেরই কবুতর। এই ৪ পেয়ার দেখানোর পরে এই গতকালকে এক জোড়া বাচ্চা হাতে পাইছে, এই যে ভাই দিছে। আসলে দেখেন, আগের বাচ্চাও যেই কালার, এই বাচ্চাও সেই কালার। আগেরগুলো একটু বড় ছিল, এটা ৪ পাকে ভাই, এটা গতকালকে আমাকে দিছে। আসলে যাদের ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন দিবেন। টপ কোয়ালিটির টাইগার ডাবওয়ালা কবুতর। আমি আরও একটা পেয়ার দেখাবো। আসলে যাদের দাম বেশি মনে হবে কবুতর ক্রয় করার কোনো প্রয়োজন নাই, দরকার নেই। প্রিয় ভিউয়ার, যার কাছ থেকেই নেন ভালো মানের কবুতরটাই ক্রয় করেন, দামের দিকে তাকায়েন না। প্রিয় ভিউয়ার্স, এই আর একটা পেয়ার আছে টাইগার ডাবওয়ালা, এই পেয়ারটারও দাম ২৫০০ টাকা। দয়া করে কেউ দামাদামি করবেন না। আমি আবারও বলতেছি ভাই, চোখ শুকনা মরিচের মতন লাল হবে, তরমুজের মতন লাল হবে। আসলে ভালো জিনিস ক্রয় করতে গেলে ২ টাকা বেশি খরচ হবেই ভাই। অনেকে আছে ভালো জিনিস ক্রয় করতে গেলে টাকায় দামাদামি করেন। গতকালকেও একজোড়া কবুতর বিক্রি করব, খালি বলে ভাই ভালো জিনিসটা দিয়েন, ভালো জিনিসটা দিয়েন। যে আমি বলছি ভাই এই বাচ্চা এত দাম, ৩,০০০ টাকা জোড়া, এই ভাই দাম বেশি হয়ে যায় রাখেন। আসলে আপনি নেবেন ভালো জিনিস। আপনি বর্তমানে অমুক অনেক ভাই হয়ে গেছে, অনেক ভাই, ভাই বলতে গেলে বহুত ইউটিউবার ভাই হয়ে গেছে। আসলে বলে কি ওই ভাই কমে দিবে, ওই ভাই কমে। ভাই আমার কথা, যেখানে আপনি কমে পাবেন 2 টাকা, সেখান থেকে কবুতর কালেকশন করবেন। আসলে টপ কোয়ালিটির যেই কবুতর, সেই কবুতরগুলো আমরাই একমাত্র দেখাই। আসলে এরকম লাল চোখের কবুতর, টাইগার ডাবওয়ালা লাল চোখের কবুতর কেউ দেখাইতে পারবে না ভাই। যাদের ভালো লাগবে নিঃসন্দেহে নিতে পারেন। বর্তমানে অনেক ভাই হয়ে গেছে ভাই। দেখেন কবুতরের চোখ দেখেন, শুকনা মরিচের মতন লাল আছে, নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। কেউ দয়া করে দামাদামি করবেন না, দামাদামি করলে দিতে পারবো না। যাদের ভালো লাগবে চোখ দেখেন, স্টানিং দেখেন, কবুতরের কোয়ালিটি দেখেন, খুবই সুন্দর কবুতর ভাই। সবসময় একটা কথা বলি ভাই, ভালো মানের কবুতর কিনতে গেলে 2 টাকা বেশি খরচ করাই লাগবে। আর আমার প্রত্যেকটা কবুতরের চোখ দেখেন, খুবই সুন্দর টপ কোয়ালিটির চোখের কবুতর। আর এই হচ্ছে মাদি কবুতরটা ভাই, টাকায় ঠগেন কিন্তু মালে ঠগেন না। আমি আবারও বলি ভাই, টাকায় ঠগেন মালে ঠগেন না। আসলে জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি হবেই ভাই। ভাই এই যে একটা সালেটি কামাগারের মাদি আছে, আসলে এই সালেটি কামাগারের মাদিটার পায়ে দেখেন একটা ট্যাগ পরানো আছে ভাই। আমি ট্যাগটা একটু দেখাই দিই আপনাদের। আসলে এটা একটা দলিল সহকারে কবুতরটা কিনতেছেন, এটা একটা মাদি কবুতর ব্রিডিংয়ের জন্য রাখছিল, মানে প্যারেন্টস করার জন্য এই মাদিটা রাখছিল। আসলে এত সুন্দর একটা কবুতর, আসলে চোখ দেখলে প্রেমে পড়ে যাবেন। কেউ দয়া করে দামাদামি করবেন না। যাদের 2000 টাকায় পছন্দ হবে ফিক্সড প্রাইস। আমি আবারও বলতেছি, এটা লফটের দাম, এটা আমি দাম নির্ধারণ করি না, সে যেই দামে বিক্রি করতে বলে আমি সেই দামেই কবুতরগুলো বিক্রি করি। কেউ দয়া করে দামাদামি করবেন না। যাদের মাদিরা 2000 টাকায় পছন্দ হবে নিঃসন্দেহে নিতে পারেন। প্রিয় ভিউয়ার্স, যেখানেই দেখবেন মালের দাম কম সেখানেই বুঝবেন মালের কোনো সমস্যা আছে ভাই, কারণ ভালো জিনিস কেউ কমে দিতে পারবেন আপনাদের ভাই। কবুতরের চোখ দেখেন, এত সুন্দর টপ কোয়ালিটির লাল চোখের কবুতর কেউ দিতে পারবে না ভাই। যাদের ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে নিঃসন্দেহে নিতে পারেন। আর আমি আবারও বলতেছি, আমি কোনো ক্রস কোনো কবুতর বিক্রি করি না প্রিয় ভিউয়ার্স। প্রিয় ভিউয়ার্স, এই একজোড়া আছে পিওর অরিজিনাল টেডি 128-এর বেবি। আসলে যারা টপ কোয়ালিটির টেডি 128-এর বেবি কবুতর খুঁজছেন, আসলে দেখেন ভাই কবুতর দুইটা দেখেন, আগে মনে কবুতর দুইটার দিকে তাকান। সামনেরটা মাদি, পিছনেরটা নর, একদম ব্যান্ড হয়ে দিয়ে দাঁড়াবে। এত সুন্দর কবুতর কেউ কিন্তু আপনাদের কমে দিতে পারবে না। যাদের ভালো লাগবে মাত্র 2000 টাকা জোড়া, মেল ফিমেল, মায়া মদ্দা, নর মাদি 100% কনফার্ম আছে, নিঃসন্দেহে নিতে পারেন। আমি আবারও বলতেছি ভাই, ভালো মানের কবুতরটাই ক্রয় করুন ভাই। আমি বর্তমানে অনেক ভাই হয়ে গেছে ভাই, কার্টুন, আপেলের কার্টুন ভইরে মানে দিয়ে দেয়। এবার আপনারাই বলেন কি ভাই, এই ভাই আমার এই পর্যন্ত বাইশ দিয়ে দিচ্ছে। আসলে আপনি এডুক খেয়াল করেন না যে ভালো জিনিসটা সে কিভাবে কমে দেয় ভাই। 1000 1200 টাকায় 800 টাকায় সে কিভাবে টেডি কবুতরের বাচ্চা দেয়, আপনি ভাবেন ভাই, সে যে এইটাই ভাবেন। আমি আর কিছু বলবো না। আসলে দেখেন কবুতর, এই কবুতরগুলো আমি তো লফট থেকে সংগ্রহ করা, আমি কারো নামে কোনো বদনাম করব না। আসলে আপনাদের চোখ আছে, নাক আছে, মুখ আছে, দেখে ক্রয় করেন। 10 জায়গা দেখেন কার কবুতরের কোয়ালিটিটা কেমন। কেউ দয়া করে দামাদামি, সবসময় আমি আপনাদের পাশে আছি ভাই। এই এক জোড়া আছে টপ কোয়ালিটির ওমান টেডির বাচ্চা। আসলে যারা কোয়ালিটিফুল ওমান টেডির বাচ্চা খুঁজতেছেন, দেখেন গার সোপটা দেখেন। আসলে আমি বলবো না ভাই, আমার কাছ থেকে খালি কবুতর ক্রয় করেন, সবার কাছ থেকে কিনবেন ভাই। বর্তমানে ভাই অনেক অনেক ভাই হয়ে গেছে বর্তমানে ইউটিউবার, সবার কাছ থেকে কিনবেন, কিন্তু আমার কবুতরগুলার কোয়ালিটিটা দেখবেন, খুবই সুন্দর কোয়ালিটির কবুতর। দেখেন স্ট্যান্ডিং দেখেন, কবুতর একদম মানুষের মতন দাঁড়াবে। এত সুন্দর টপ কোয়ালিটির ওমান টেডি কবুতর কেউ দিতে পারবে না।
যাদের ভালো লাগবে ভাই, স্ক্রিনে দেখেন ভাই একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে দেখেন একটা ফোন দেন, ফোন দিলেই সাথে সাথে ফোন দিলেই কবুতর পেয়ারটা ক্রয় করতে পারবেন। আর শুরুতেই বলতেছি, মুর্শিদাবাদের কৃষ্ণনগর, পলাশী, রানাঘাট, হাওড়া, কলকাতা, বনগাঁ, শিয়ালদা, westbengal, Nadia, Karimpur, Beldanga সহ সমস্ত জায়গায় দেয়া যাবে টপ কোয়ালিটির কবুতর। প্রিয় ভিউয়ার্স, এই একটা আছে টেডি 128-এর কবুতর। আসলে প্রচণ্ড ভয়, ফ্লাইং সেটে ছাড়া ছিল, সেখান থেকে নিয়ে আসছি, তো এর জন্য প্রচুর ভয়, ছাড়া ছিল, এর জন্য একটু ভয় বেশি, কারণ ফ্লাইং সেটে ছাড়া থাকলেও তো ওড়াউড়ি করে, পাক ঝাড়ে তাড়াতাড়ি। আসলে দেখেন 128-এর কবুতরের দাঁড়ানো দেখেন, ডিরেক্ট বাচ্চা নিজে উড়ানের জন্য রাখছিল। আসলে দেখেন কবুতরের টাকা দিয়ে কবুতর কিনবেন, কবুতর যেখানেই দাঁড়াবে সেখানেই ব্যান্ড হয়ে দিয়ে দাঁড়াবে কবুতর। আমি আবারও বলতেছি ভাই, ভালো মানের কবুতর কেউ আপনাদের কমে দিতে পারবে না। 800 টাকায়, 1000 টাকা, 1200 টাকায় কেউ দিতে পারবে না ভাই। আমি বদনাম করব না কারো নামে, কিন্তু আপনারা দেখেন ভাই, আপনারা যে কার্টুন ভরে কবুতরগুলা ক্রয় করতেছেন, কবুতরগুলোকে কোয়ালিটি দেখেন যে ভাই কবুতরগুলো এমন কিনা, 10 জায়গা যাচাই করেন, করে তারপর ক্রয় করেন। আর আমি টপ কোয়ালিটির কবুতরগুলাই অল্প কবুতর দেখাবো ভাই, অল্প, কিন্তু মুখে লাগিয়ে থাকবে, মাত্র 2000 টাকা। প্রিয় ভিউয়ার্স, এই একটা আছে টপ কোয়ালিটির কেটিএম কবুতর। আসলে এরকম টপ কোয়ালিটির কেটিএম কবুতর দেখেন ভাই, এরকম এত সুন্দর টপ কোয়ালিটির কেটিএম কবুতর কেউ দিতে পারবে না, দেখাইতে পারবে না। যাদের ভালো লাগবে দেখেন স্ক্রিনে একটা আমি নাম্বার দিছি ভাই, যাদের ভালো লাগবে আমি আবারও বলতেছি, স্ক্রিনে দেখেন একটা কেটিএম টেডির বেবি, আসলে সামনেরটা মাদি পিছনেরটা নর, দিন যাবে নাকের ফুল কিন্তু আরও বৃদ্ধি পাবে, আরও বড় হবে ভাই। ভালো মানের কবুতরটাই ক্রয় করেন, কেউ দয়া করে দামাদামি করবেন না, মাত্র 2000 টাকা। প্রিয় ভিউয়ার্স, এই একটা আছে দেখেন ওমান টেডি কবুতর। আসলে এরকম ওমান টেডি আপনাদের কেউ দিতে পারবে না ভাই, একদম গলা এরকম ব্যান্ড হয়ে দিয়ে থাকবে ভাই, এত সুন্দর কবুতর। যাদের এই পেয়ারটা ভালো লাগবে মাত্র 2000 টাকা, কেউ দয়া করে দামাদামি করবে না। একদম দেখেন ব্যান্ড হয়ে দিয়ে তারপর দাঁড়ানো, খুবই সুন্দর একটা পেয়ার। যাদের ভালো লাগবে স্ক্রিনে একটা নাম্বারে সরাসরি ফোন দিবেন, কেউ দয়া করে দামাদামি করবেন না। যাদের টপ কোয়ালিটির এই পেয়ারটা পছন্দ হবে ওমান টেডি, নিঃসন্দেহে নিতে, মাত্র 2000 টাকা, মায়ামদ্দা কনফার্ম। প্রিয় ভিউয়ার্স, এই একজোড়া আছে সাহারানপুরি কালশিরা। আসলে এত চিকুন শেপের সাহারানপুরি অরিজিনাল কবুতর এখন কেউ বাচ্চা করে না, সাহারানপুরি কবুতর নাইও ভাই। আসলে দেখেন মায়াটাও যেই কালার, নটটাও সেই কালার। আর এই কবুতরগুলো সারাদিন ফ্লাইং করে ভাই, আসলে এদের ওরা না দেখে মানে বাতাসের মাধ্যমে ওরা এত সুন্দর একটা পেয়ার। যাদের ভালো লাগবে ভাই মাত্র 1500 টাকা, কেউ দয়া করে দামাদামি করবেন না। যাদের 1500 টাকায় ভালো লাগবে নিঃসন্দেহে নিতে পারেন।
পিওর অরিজিনাল সাহারানপুরি কালশিরার বাচ্চা দেখেন, স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন, খুবই সুন্দর একটা পেয়ার। আসলে ভাই কবুতর পেয়ারটা যে নেবেন সে ভাগ্যবান ভাই। সাহারানপুরি আমার কাছে চান ভাই, কালকে ৩,০০০ টাকা দিয়ে এক জোড়া বাচ্চা এনে দেন, আমার ম্যানেজ করে দেন, পারবো না ভাই। কবুতর রেস্টে ভাই, এই এক জোড়া বাচ্চা করছে, প্যারেন্ট জোড়া ভেঙে দিয়েছে, মানে রেস্টে দিয়ে দিয়েছে, জোড়া ভেঙে দিয়ে, মানে অনেক দিন পর পাই। দেখেন কবুতর পেয়ারটা খুবই সুন্দর একটা পেয়ার, যাদের ১৫০০ টাকায় ভালো লাগবে শুধুমাত্র তাদের জন্য। প্রিয় ভিউয়ার্স, দয়া করে কেউ দামাদামি করবেন না, দামাদামি করলে দিতে পারবো না। খুবই সুন্দর ভাই, এত সুন্দর সাহারানপুরি কালশিরার মনোমুগ্ধকর একটা পেয়ার। প্রিয় ভিউয়ার্স, একটা আছে কালাঙ্কার মাদ্রাসি কবুতর। আসলে এদের বাবা মা আমি ইন্ডিয়া থেকে এনে দিছিলাম। আসলে এই পেয়ারটা বিক্রি করবে, কেউ দামাদামি করবে, প্রচুর ভয় ভাই, এত পরিমাণ ভয় আপনারা বুঝবেন না। খেসায় মানে অনেকগুলা বাড়ি খাইছে। আসলে এই পেয়ারটা যাদের ২,০০০ টাকায় পছন্দ হবে ভাই, অনেক টাকায় বিক্রি করে ভাই, কিন্তু আমি বলছি ভাই, আমি আপনাকে আইনে দিলাম যে আমি আমার ভিউয়ার সাবস্ক্রাইবার যারা আছেন, আমার শুভাকাঙ্ক্ষী আছে, আমার ভাই ব্রাদার আছে, আমি তাদেরকে দিব। তা আপনি যদি এত দাম নেন, তা এক জোড়া কালাঙ্কার মাদ্রাজ দেখেন, এই কোয়ালিটির কালাঙ্কার মাদ্রাজ এই পায়রা কেউ দিতে পারবে না ২,০০০ টাকায়। সামনেরটা মাদি, পিছনেরটা নর, খুবই সুন্দর পেয়ার, কেউ দামাদামি করবেন না। প্রচুর ভয়, এর বৈশিষ্ট্যগুলোই দেখতে পারতেছেন যে এরা এক জায়গায় খাঁচায় দাঁড়াবে না ভাই। খুবই সুন্দর, যাদের ভালো লাগবে মাত্র ২,০০০ টাকা। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটার শেষ পর্যায়ে চলে আসলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।